খুলনা বিভাগে অবৈধ ইট ভাটার সয়লাব, নিরব ভূমিকায় প্রশাসন। খুলনায় সরকারি নিয়মনীতির তোয়াক্কা না করেই অনুমোদনহীন অবৈধ ইটভাটা পরিচালনা করছেন কিছু অসাধু ব্যবসায়ী। এসব ইটভাটার কারণে ব্যাপকভাবে বায়ু দূষণ হচ্ছে। দূষিত বায়ুর প্রভাবে কৃষিজমি, পরিবেশ, জীববৈচিত্র্য ও জনস্বাস্থ্য চরম হুমকির মুখে। এসব ভাটার নির্গত ধোঁয়ার কারণে ফসলি জমির ফলন অর্ধেকে নেমে এসেছে। পরিবেশ বান্ধব চিমনি ব্যবহার না করে অনেক ভাটায় ড্রাম চিমনি ব্যবহার করে কাঠ পোড়ানো হচ্ছে দেদারসে। এছাড়া ভাটায় পোড়ানো বিষাক্ত কয়লার পানি সঠিকভাবে নিষ্কাশনের ব্যবস্থাও করা হচ্ছে না অধিকাংশ ইটভাটায়, যার কারণে চরম স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে মানুষ। এছাড়া বিষাক্ত কয়লার পানি নদীতে পড়ে দূষিত হচ্ছে পানি, যা ব্যবহারে আশেপাশের এলাকার মানুষ মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে পড়ছে। এ সমস্ত অবৈধ ভাটার মালিকেরা দফতরি কাগজপত্র ছাড়াই সংশ্লিষ্ট দফতরের কিছু অসাধু কর্মকর্তাদের ম্যানেজ করে বছরের পর বছর তাদের এই অবৈধ রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। প্রশাসনের নাকের ডগায় বসে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে অসাধু ভাটা মালিকেরা তাদের অবৈধ কার্যক্রম পরিচালনা করে আসছেন। খুলনা বিভাগ জুড়ে জেলা উপজেলাগুলোতে এমন ইট ভাটার অবস্থান খুব সহজেই আমাদের সকলের কাছে দৃশ্যমান হলেও কোনো এক অদৃশ্য কারণে সংশ্লিষ্ট সকল দপ্তরগুলো রয়েছে নীরব ভূমিকায়। এই নীরবতাই বলে দেয় এ সকল অবৈধ কর্মকাণ্ডে সংশ্লিষ্ট দপ্তরগুলো রয়েছে সম্মতি। এ সকল অবৈধ ইটভাটার অধিকাংশতেই হচ্ছে শিশু শ্রমের মতো জঘন্য অপরাধ। অল্প পারিশ্রমিকে শিশুদের নিয়ে করানো হচ্ছে নানা ধরনের ঝুঁকিপূর্ণ কাজ। এসব কোমলমতি শিশুরা জীবনে বাঁচার তাগিদে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করে জীবিকা নির্বাহ করে থাকে। এক্ষেত্রে শ্রম অধিদপ্তরের ভূমিকা খুবই রহস্যজনক ও হাস্যকর। বায়ু দূষণ রোধে ভাটায় চিমনি একশো বিশ ফুট উঁচু করে নির্মাণের নির্দেশনা থাকলেও ইটভাটা মালিকেরা তা মানছে না। তারা দায়সারাভাবে চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট ফুট উঁচু করে চিমনি নির্মাণ করছে। এছাড়া চিমনি ভাটার ক্লিনের এক পাশে স্থাপন সহ তার ভেতরের অংশে পানি রাখার ব্যবস্থা থাকার নিয়ম রয়েছে, কিন্তু মালিকেরা সে আইনও অমান্য করছে। পানির ব্যবস্থা রাখলে কার্বন ডাইঅক্সাইড তৈরি কম হয় এবং পরিবেশ বান্ধব সাদা ধোঁয়া বের হয়। দেশের বিভিন্ন স্থানে বেপরোয়াভাবে ইট ভাটা স্থাপন হচ্ছে। যে যে ভাটাগুলোর কোল ঘেঁষে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, তিন ফসলের জমি, সরকারি সড়ক, ঘনবসতিপূর্ণ এলাকা, আশ্রয়ণ প্রকল্প, কমিউনিটি ক্লিনিক, দাতব্য চিকিৎসালয়, ক্লিনিক, হাসপাতাল, মসজিদ, মন্দির, হাট বাজার সহ অনেক গুরুত্বপূর্ণ স্থাপনা। এছাড়া নদীর সরকারি সম্পত্তি দখল করেও ইটভাটা স্থাপন করতে দেখা যায় হরহামেশাই। অধিকাংশ ইটভাটার সামনে কয়লা স্তূপ লোক দেখানোর জন্য রাখা থাকলেও চুল্লিতে জ্বলছে হাজার হাজার টন নিষিদ্ধ জ্বালানি কাঠ। জানা যায় প্রতি এক লাখ ইট পোড়াতে কাঠ পড়ে থাকে এক হাজার মণ। সেই হিসেবে দেশে প্রতি মৌসুমে হাজার হাজার কোটি মণ কাঠ পুড়িয়ে ফেলা হচ্ছে অবলীলায়। ধ্বংস হচ্ছে বনজ সম্পদ, বাড়ছে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ, কমছে অক্সিজেন। এভাবে চলতে থাকলে সকল ইটভাটায় ডেকে আনবে বিভিন্ন প্রকার মহামারী।
আমার
হ্যাঁ,
চোদ্দ।
চোদ্দ বছর।
হুম।
এই এক ভ্যান ইট টানলি কত করে টাকা দেয়?
ব্যান না তো পায়
পায়া হিসাবে কয় টাকা করে দেয়?
পায়া হলো জ্ঞান এক এক পায়া গেল তিনশো টাকা করে। তিরিশের পায়ে তিনশো আর চল্লিশের পায়ে চারশো।
কতদিন ধরে? তোমার বয়স কত?
চোদ্দ।
এখানে কি কাজ করছেন?
এখানে এই যে ভাটার কাজ।
এটা কি ভাটা?
হ্যাঁ,
এরকম ভাটা, এটা কি ভাটা? টিনের চুলো থেকে ভাটা জ্বলছে, এটা কি ভাটা বলে? এই ভাটাগুলো কি, আপনি যেহেতু ভাটা শ্রমিক, ভাটা সম্পর্কে আপনি জানেন, এই ভাটাগুলো কি বৈধ?
এই ভাটাগুলো তো বই তো লেখো আগে চলতো, অন্য আমার দাদারা আমার বাপেরা এটা পুরাইছে।
অনেক আগে চলতো, এখন হ্যাঁ, আপনার দাদারা করছে এইসব ভাটায়, এখন তো জিগজ্যাগ ভাটা চলে।
হ্যাঁ,
এগুলোর কি কোনো বৈধতা? এটাতে যে আপনারা যে কাজ করছেন, আপনাদের তো জীবনের নিরাপত্তা নাই, এটা তো যে কোনো সময় বিস্ফোরিত হতে পারে, হতে পারে না? আপনাদের কি জীবনের নিরাপত্তা আছে এই ভাটায় কাজ করায়?
ভাটায় কাজ করে তো নিরাপত্তা, কোনো ভাটায় নিরাপত্তা নাই, বুঝছে?
এই এই যে এই যে যে ভাটায় কাজ করছে, এটা যে কোনো সময় বিস্ফোরিত হয়ে দশ বারো জনের প্রাণহানি হতে পারে, হতে পারে না? এটা বিস্ফোরিত হওয়ার সম্ভাবনা বেশি না?
হ্যাঁ,
আপনারা জানেন অবৈধ, তাও এই ভাটায় কেন কাজ করছেন?
আমার পেটে খাবার লাগে, গরিব মানুষ আমরা।
আচ্ছা, এই ভাটার মালিক কে?
মালিক তো আছে সাদ্দাম।
সাদ্দাম। সাদ্দাম, ঠিক আছে।